আজ বৃহস্পতিবার দোসরা জ্যৈষ্ঠ দু হাজার চব্বিশ সালে ষোলোই মে মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং রিং রং স গুরবে নামা। এটি সূর্যের আলো থাকাকালীন একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সন্তান সন্ততি, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম, যশ, খ্যাতি, ঐশ্বর্য এগুলির কিন্তু ধারক কারক বাহক গ্রহ বৃহস্পতি। আর বৃহস্পতি যার জন্মছকে মজবুত অর্থাৎ তুঙ্গস্থ অবস্থায় আছে, তার জীবন জীবনের চলার পথ কিন্তু অনেক মসৃণ হয়ে থাকে। বৃহস্পতি সম্প্রতি রাশি পরিবর্তন করেছে, যার ফলস্বরূপ আপনাদের উপরে ঠিক কী কী প্রভাব পড়বে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দেখুন, আবারও বলবো, পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার এই ধরনের নেতিবাচক অনুভূতির আশ্রয় গ্রহণ করা থেকে নিজেদের বিরত রাখুন। হতাশা কিন্তু আপনাদের গ্রাস করতেই পারে, জীবনের অগ্রগতি থমকে যেতে পারে। অন্যথায় অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। বিজনেসম্যানেরা প্রচুর আর্থিক মুনাফা লুটতে চলেছেন। ব্যবসাকে ব্র্যান্ডিং লেভেলে নিয়ে যেতে পারেন, ব্যবসার প্রসার নিয়ে চিন্তাভাবনা করতে পারেন। চাকরিজীবী যারা আছেন, আপনার পেশাদারি দক্ষতাকে যদি সঠিক ওয়েতে ইউটিলাইজ করতে পারেন, কাজের জায়গায় অপুরন্ত সাফল্য লাভ করবেন। শুধুমাত্র কনসেন্ট্রেশন পাওয়ার আপনাকে ইনক্রিজ করতে হবে, ফোকাসকে ইনট্যাক্ট রাখতে হবে। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার জন্য দিনটি অত্যন্ত শুভ। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে প্রভাব, প্রতিপত্তি, দবদবা, খ্যাতি এগুলিও কিন্তু বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। আজ হাউস ওয়াইফদের জন্য দিনটি কিন্তু এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই কিন্তু আপনাদের করা উচিত। আজ আপনারা একে অপরের চোখে চোখ রেখে হারিয়ে যেতে চলেছেন। তবে স্বামী স্ত্রী বাচ্চা কাচ্চা থেকে থাকলে আপনাদের সন্তানের অসুস্থতা আপনাদেরকে ব্যস্ত রাখতে পারে। পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন, পরিবারের সদস্যদের বোঝান যে আপনারা তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন। আর ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। ফাঁকা সময় কারোর সময় দেখা সাক্ষাৎ করতে পছন্দ করবেন না, একাকী থাকবেন। সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করুন।